তো কালকে যখন আমি ten to fifteen degree, just fifteen degree যখন আমি উঠালাম, তখন তখন তো আপনার অনেক ব্যথা চলে আসছিল, তাই না? সহ্য করতে পারছিলেন না। আচ্ছা, আজকে তাহলে দেখেন, আজকে একদিনের চিকিৎসা এবং আজকে নিয়ে সেকেন্ড ডে। আজকে এখন কোনো ব্যথা অনুভব হচ্ছে? এখন কোনো ব্যথা অনুভব হচ্ছে না। তাহলে নাইনটি ডিগ্রি পর্যন্ত আমি নিয়ে আসতে পারছি একদিনের চিকিৎসা এবং আজকে একদিন দুইটা সেশন করলাম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘদিন পরে আপনাদের সামনে চলে আসলাম, আমি তামিমুল ইসলাম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, গতকালকে কাকা আমাদের কাছে এসেছিলেন, প্রচন্ড কোমরে ব্যথা এবং সেই ব্যথা পায়ের দিকে চলে যেত। কাকা কোথায় যেত? বাম পায়ের দিকে যেত না? কি ধরনের কিরকম ব্যথা ছিল আপনার একটু বলেন তো? টাটানো ছিল, ছাটানো ছিল, ঠিক আছে। তো মূল কথায় আসি, সে আসলে কিছুক্ষণ হাঁটতে গেলে আপনি আর হাঁটতে কি ধরনের হাঁটতে পারতেন না, হাঁটতে পারেন না। আচ্ছা, তারপরে আর কি কি সমস্যা হইতো? বসে থাকলে আপনার কোনো অসুবিধা হইতো না, তারপরে আপনি শুয়ে থাকলে অসুবিধা হইতো না, কিন্তু যখনই আপনি হাঁটতে যেতেন তখনই আপনি আর পারছেন না। আচ্ছা, কালকে আমরা তো আপনার হলো যখন আমরা অ্যাসেসমেন্ট করছিলাম, মূলত যখন কাল এসএলআর চেক করছিলাম আমরা, বাইলেটারাল ক্রস এসএলআর যখন চেক করছিলাম, এর আগের ভিডিওতে বলেছিলাম যে আপনার হলো ফিফটিন টু ফোর্টি ফাইভ ডিগ্রির ভিতরে অনেক সময় যারা ক্রনিক পিএলআইডি বা একুইট পিএলআইডি যাই বা একুইট পিএলআইডি আপনার হলো আইডেন্টিফাই করা সম্ভব। তো কালকে যখন আমি ten to fifteen degree, just fifteen degree যখন আমি উঠালাম, এই এতটুকু যখন উঠেছিলাম তখন তো আপনার অনেক ব্যথা চলে আসছিল, তাই না? সহ্য করতে পারছিলেন না। আচ্ছা, আজকে তাহলে দেখেন, আজকে একদিনের চিকিৎসা এবং আজকে নিয়ে সেকেন্ড ডে। আজকে এখন কোনো ব্যথা অনুভব হচ্ছে? এখন কোনো ব্যথা অনুভব হচ্ছে না। তাহলে নাইনটি ডিগ্রি পর্যন্ত আমি নিয়ে আসতে পারছি, মানে হলো একদিনের চিকিৎসা এবং আজকে একদিন দুইটা সেশন করলাম। আজকে দুইটা সেশনে আলহামদুলিল্লাহ তার যে আপনার রেডিয়েটিং যে রেডিকুলোপ্যাথি পেইন ছিল সেটা অনেকাংশে আপনার বলা চলে যে ফিফটি পার্সেন্ট আপনার কমে গেছে। কিন্তু এসএলআর তো বেড়ে গেছে, কিন্তু আপনার হলো কাপ মাসেলে এখনো কিছুটা পেইন আছে। এটা হলো আমি বলবো না যে ম্যাজিকের মতো কাজ করবে, দুই একদিনই আপনার শেষ হয়ে যাবে, এটা না। এটা কমতে আরো আমাদের দুই সপ্তাহ সময় নেবে কমপ্লিটলি তার ভালো হয়েছে। আমরা রিহ্যাবিলিটেশন প্রোটোকল সেট করেছি তার দুই সপ্তাহ, একটা হলো থেরাপিউটিক প্রোটোকল সেট করেছি আর একটা হলো ইলেকট্রোথেরাপি প্রোটোকল সেট করেছি। তো যেহেতু আমাদের প্রোটোকল দুই সপ্তাহ, প্রথম টার্গেট আমাদের পেইন সাবসাইড করা, তারপরে তার হলো বাকি যে আপনার মাসেল গুলো যে স্টেবল স্ট্রেংথ কমে গেছে সেগুলো আপনার হলো মাসেল স্ট্রেংথ ডেভেলপ করা। তো কাকা এখন দেখি পাটা আবার একটু উঁচু করেন তো দেখি কতটুকু উঁচু করতে পারেন। হ্যাঁ, সাবাস। যেটা তার কাছে আগে এটা আপনার দেখছেন, যেটা তার কাছে গতকালকে কল্পনা করা যাচ্ছিল না, এখন সে পারছে। এটা কোনো ডান পাশে এসএলআর একদম মানে অ্যাবসলিউটলি ফাইন ছিল, এটা একদম সম্পূর্ণ ভালো ছিল, ঠিক আছে। তো বাম পাশের আপনার এসএলআরটা পনেরো ডিগ্রির মতো ছিল, এর ভিতরে আপনার হলো চরম আকারে ব্যথা চলে আসতো। যাক, আজকে সেটা আর সমস্যা ছিল না। এবং আমরা আরো একটা টেস্ট করেছি, তাকে বসিয়ে স্লাম টেস্ট বলি আমরা। তারপরে আমরা অন্যান্য ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করছি, তার কোনো সোয়েলিং আছে কিনা। তারপরে আপনার হলো এই যে আমরা বলি বৃদ্ধাঙ্গুলের শক্তি কমে যায় কিনা, এই বৃদ্ধাঙ্গুলের ইএসএল এফএসএল এর আমরা টেস্ট করে দেখেছি, সেন্সরি টেস্ট করে দেখেছি। তার মূলত যেটা সমস্যা ছিল তাতে টেন্ডারনেস গ্রেড থ্রি ছিল, সেন্সরি ইনটেক ছিল। মূলত তার হলো লাম্বার ফাইভ এবং এস ওয়ান এস ওয়ানের চাপ পড়ার কারণে সাইড দিকে নার্ভ কম্প্রেশন হয়েছে।
যে কারণে তার এই যে এইদিকে আপনার হলো পায়ের এই পিছনের দিকে আপনার এই যে ব্যথাটা আসতো। সকলে যাদের এই ধরনের কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা আছে, তারা আপনাদের নিকটস্থ একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। চাইলে আপনারা আমাকেও আপনার হলো অনলাইন অথবা অফলাইনে আমার পরামর্শ নিতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।